হ্যালো ভিউয়ার্স, SM travel ওয়ার্ল্ডের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ঢাকা সদরঘাট থেকে নতুন শিডিউল ভিডিওটি নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো তা বিভিন্ন নৌ রুটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এবং পাশাপাশি একটু টাইম শিডিউল জানিয়ে দেবো। আর এই মুহূর্তে রয়েছে একেবারে ১ নম্বর পল্টনে, এখান থেকে ঢাকা বগা পটুয়াখালী গলাচিপার এই নৌযানগুলো রয়েছে। যদি পর্যায়ক্রমে আমরা লাস্ট ট্রিপ থেকে দেখানোর চেষ্টা করি, এমভি পূবালী ১২ রয়েছে, তার আগে রয়েছে প্রিন্স কামাল ১ এই নৌযানটি, এবং তার আগে রয়েছে এমভি সুন্দরবন ১৪, আর তার আগের ট্রিপ রয়েছে এমভি আল সাফিন সাত্তার খান। বগা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানগুলো। আর এদিকে রয়েছে এমভি প্রিন্স আওলাদ ৭, এই নৌযানটি ফার্স্ট ট্রিপ যাত্রা করবে ঢাকা থেকে। তো এই নৌযানগুলোর পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপা পর্যন্ত দুটি নৌযান, এমভি মিতালি ৫ গলাচিপা পর্যন্ত যাবে, এবং তার পাশাপাশি রয়েছে এমভি আসা যাওয়া ২। এই দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে সন্ধ্যা ৫:৩০ এবং ৬টায় সম্ভবত দুটি নৌযান ছেড়ে যাবে। তো যদিও চাঁদপুরের নৌযান এমভি মিতালি ৫ এটি আজকে গলাচিপা পর্যন্ত যাবে, এবং ইলিশার আরেকটি নৌযান এমভি আসা যাওয়া ২ এটি বাগেরহাট ২ এর ট্রিপ নিয়ে কিন্তু গলাচিপা পর্যন্ত যাবে নৌযানটি। তো এ ছিল পটুয়াখালীর নৌযানগুলো। তো আজকে মোটামুটি কিন্তু ভালো পরিমাণ লঞ্চে কিন্তু পটুয়াখালী যাবে, কিন্তু সেই তুলনায় তেমন কোনো যাত্রীই নেই ঢাকা সদরঘাটে। কেন গতকাল পর্যন্ত মোটামুটি ভালো পরিমাণ যাত্রী ছিল ঢাকা সদরঘাটে, আজকে অনেকটাই ফাঁকা। এদিকে বরিশালের যে লঞ্চগুলো মোটামুটি ভালো স্পেশাল সার্ভিস দিয়েছিল, আজকে অনেকটাই নৌযান সংখ্যা কমানো হয়েছে, সম্ভবত যাত্রী কম হওয়ার কারণে ঢাকা থেকে। এমভি প্রিন্স আওলাদ ১০ সম্ভবত বরিশাল থেকে ঢাকা এসে এখন বিশ্রাম নিচ্ছে। নৌযানটি সম্ভবত আগামীকাল ঢাকা থেকে ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে বরিশালের উদ্দেশ্যে আজকে তিনটি লঞ্চ রয়েছে, এমভি সুন্দরবন ১০ রয়েছে, সুন্দরবন ১০-এর পাশাপাশি রয়েছে পারাবত ১৮ এবং রয়েছে শুভরাজ ৯। এই তিনটি লঞ্চ আজকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে যাত্রা করার কথা রয়েছে। আর এছাড়াও বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত আরও একটি লোকাল নৌযান যেটি বলা হয় সেটি রয়েছে ফারহান ৭। আর বরিশাল নৌযানগুলো রাত ৯টা থেকে ৯টা ৩০ অথবা ৪০ মিনিটের মধ্যেই ঢাকা থেকে ছেড়ে যায় সব সময়।
এমভি ফারহান 7 রাত 8টা 15 মিনিটে ঢাকা থেকে সরাসরি ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি এবং যাত্রাপথে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি এই ঘাটগুলো বরিশাল, এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে। আর ঝালকাঠি থেকে সম্ভবত আজকে সুন্দরবন 12 এই নৌযানটি ছেড়ে আসবে। এমভি নিউসান 10 রয়েছে ঢাকা থেকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 7টায়। ভায়াঘাটগুলো হচ্ছে শিখরপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, ইন্দিরহাট, কাউখালী, এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে। এবং ভান্ডারিয়া থেকে সম্ভবত টিপু 0 এবং টিপু 12 এই দুটি নৌযান ছেড়ে আসার কথা রয়েছে। ঢাকা থেকে সম্ভবত সন্ধ্যা 6টা 30 মিনিট নাগাদ ছেড়ে যাবে এমভি নিউসান 10। এমভি মহারাজ 7 রয়েছে এবং অভিযান 5 দুটি নৌযান ছেড়ে যায় মুলাদির উদ্দেশ্যে রাত্র 8টা এবং 8টা 30 মিনিট সম্ভবত। আর এদিকে রয়েছে সম্রাট 7 আজকে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে। ভাসানচরের নৌযানটি কিন্তু রাত্র 9টা 40 মিনিট ঢাকা থেকে ছেড়ে যায় প্রতিদিন। এমভি পূবালী 1 রয়েছে নৌযানটি শরীয়তপুর 3-এর ব্যানারে আমতলির উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমতলি গতকাল দুটি নৌযান গিয়েছিল, দুটি নৌযানই আজকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এমভি রাজারহাট বি রয়েছে বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে এবং বরগুনা থেকে রয়্যাল ক্রুজ 2 এই নৌযানটি সম্ভবত আজকে ছেড়ে আসবে। আর এদিকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে তিনটি নৌযান রয়েছে, এমভি তাশরিফ 3 রয়েছে, এমভি কর্ণফুলী 12 এবং রয়েছে টিপু 14। এই তিনটি নৌযান আজকে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে রাত্র 8টা থেকে 8টা 20 মিনিট এই সময় নাগাদ। এবং বেতুয়া চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে সম্ভবত 5টি নৌযান ছেড়ে আসার কথা রয়েছে, এমভি টিপু 13, কর্ণফুলী 13 এবং রয়েছে তাশরিফ 4 এবং রয়েছে পাশাপাশি এমভি আল ওয়ালিদ এবং ফারহান 6। আর এদিকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 8 রয়েছে এবং এমভি তাশরিফ 2 রয়েছে, এমভি ফারহান 3, ফারহান 4। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে সরাসরি মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সম্ভবত 5:30, 6টা এবং 6:30 এর মধ্যেই ছেড়ে যাবে ঢাকা থেকে সবগুলো নৌযান। তার পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি ইগল 8। গতকাল বন্ধন এবং আর ইগল 5 গিয়েছিল সম্ভবত। এই দুটি নৌযান আজকে ছেড়ে আসবে কালাইয়া থেকে।
আর আসা যাওয়া 5 রয়েছে আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে। এদিকে তরঙ্গ 7 এবং রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 8, এই দুটি নৌযান ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 15 মিনিটে এবং ফার্স্ট ট্রিপ সন্ধ্যা 6টা 30 মিনিট সম্ভবত দুটি নৌযান। গতকাল লালমোহনের উদ্দেশ্যে মানিক 9 এবং মানিক 11 ছেড়ে গিয়েছিল, আজকে সেই দুটো নৌযানই ছেড়ে আসবে। গাজী সালাউদ্দিন রয়েছে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এবং সন্ধ্যা 7টা 30 মিনিটে বোরহানউদ্দিন থেকে মানিক 1 পেয়ে যাবেন সম্ভবত। এমবি বালিয়া রয়েছে 8টা 30 মিনিটে ঢাকা থেকে বোলাখাঘাটের উদ্দেশ্যে এবং এমবি কর্ণফুলী 9 রয়েছে 8টা 45 মিনিটে ভোলাখাঘাটের উদ্দেশ্যে। গতকাল এমবি ভোলা এবং কর্ণফুলী 10 গিয়েছিল, আজকে সেই নৌযানগুলো ভোলাখাঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এমবি জাকির সম্রাট 3 এবং জাকির সম্রাট 4 রয়েছে আজকে গোসাইরহাটের উদ্দেশ্যে দুটি নৌযান, সন্ধ্যা 6টা এবং 6টা 30 মিনিট সম্ভবত দুটি নৌযান ছেড়ে যাবে। এছাড়াও রয়েছে আজকে ঢাকা থেকে সরাসরি খেপুপাড়ার উদ্দেশ্যে দুটি নৌযান, এমবি পারাবত 15 রয়েছে এমবি প্রিন্স অফ রাসেল 4। দুটি নৌযান ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবে সন্ধ্যা 6টায় এবং সম্ভবত 5:30টায়। আর যারা ঢাকা থেকে সরাসরি কুয়াকাটা যেতে চান তাদের জন্য এই দুটি নৌযানই বেটার হতে পারে। ঢাকা থেকে ঠিক সন্ধ্যা 6টায় ছেড়ে যাচ্ছে ফতুল্লা ভায়া চাঁদপুর হয়ে এবং অন্যান্য ঘাটগুলো ধুলিয়া, দশমিনা, আউলিয়াপুর, রাঙ্গাবালি ছিল চাঁদপুরের নৌযানগুলো, খেপুপাড়া নৌযানগুলো। এছাড়া রাত্র 10টা এবং 11টা পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে কিছু দুটি নৌযান এবং এখান থেকে পেয়ে যাবেন দুপুর 2টায় সুরভি 8, বিকাল 3টায় কর্ণফুলী সিরিজের একটা নৌযান, বিকাল 4টায় পেয়ে যাবেন সম্পদ এবং বিকাল 5টায় পেয়ে যাবেন আসা যাওয়া 4 সম্ভবত এই লঞ্চগুলো। আর এদিকে কিছুক্ষণ আগেই ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে প্রিন্স আওলাদ 12টা 20 মিনিটে, এক মুহূর্তে 12টা 30 মিনিটে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুর হয়ে ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত এমবি ময়ূর 10 নৌযানটি। ময়ূর 10-এর পরবর্তী ট্রিপ দুপুর 1টা 30 মিনিটে ময়ূর 7 এবং দুপুর 2টা 30 মিনিটে রয়েছে ইগল নৌযানটি। এছাড়া চাঁদপুর রুটে রেগুলার ট্রিপে রয়েছে দুপুর 3টা 30 মিনিটে এমবি নিউ আলবোরাক, বিকাল 4টা 30 মিনিটে রয়েছে এমবি ইগল 3 এবং রয়েছে 5টা 30 মিনিটে সোনারতরী 3 অথবা 4 যে কোনো একটি নৌযান, 6টা 30 মিনিটে ইগল 9 অথবা বোগদাদিয়া সিরিজের যে কোনো একটি নৌযান এবং 7টা 45 মিনিটে যাবেন সোনারতরী সিরিজের একটি নৌযান। এছাড়া পেয়ে যাবেন বিরুদ্ধে মিনিটে পরবর্তী গুলো ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব থেকে দেখবে, নৌযান থাকে তাও আমাদের কমেন্ট আমাদের করবো। তো।